হ্যালো ভিউয়ার্স, খুব সুন্দর সবারই পছন্দের জনপ্রিয় শাড়ি আজকে নিয়ে আসলাম। তানাবানার একটা নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই ঝটফট অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারছেন, আর প্রাইসটা তো রিজনেবল থাকবে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এটা শাড়ির আঁচলটা থাকবে, সুন্দর টার্সেল লাগানো আছে, চমৎকার কিন্তু ডিজাইনটা থাকবে। আর ফুল শাড়িটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কাছ থেকে কাজের ডিজাইনটা দেখাচ্ছি, কত সুন্দর করে জরি এবং সুতা দিয়ে কাজ করা আছে। যদি ভালো লাগে শাড়িটি অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু এই ডিজাইনটা থাকবে, আর পাড়ে কিন্তু জিরো স্টোন লাগানো আছে, অনেক সুন্দর করে জিরো স্টোনগুলো লাগানো আছে। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু আপনার শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এই যে ফুল ডিজাইনটা থাকবে, এটা তানাবানা শাড়ির নতুন ডিজাইন আসছে। আগে আরও একটা আমাদের কয়েকটা ভিডিও দেওয়া আছে, কিন্তু আজকে এটা নতুন ডিজাইন দেখাচ্ছি। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িটা দিতে পারবেন। এটা শাড়ির ব্লাউজ পিসটা থাকবে, এই যে পাড় দেওয়া আছে, এটা হাতায় পিঠে লাগাতে পারবেন। অনেক সুন্দর পাড়টা দেখেন, স্টোন লাগানো আছে। আর এই শাড়িটাতে আসলে কিন্তু টার্সেল দেওয়া আছে, দেখেন টার্সেলগুলো কত সুন্দর করে টার্সেলগুলো দেওয়া আছে। টার্সেল থাকলে শাড়ির অনেক সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পায়। আর পিছনের সাইডটা দেখাচ্ছি, দেখেন সামনে থেকে পিছনের সাইডে ফিনিশিংটা আরো সুন্দর, কোনো বাজার বয় থাকবে না, একদম ফিনিশিং করা থাকবে। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। চারটা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আঁচলটা থাকবে, আর ফুল অল ওভার কিন্তু এই ডিজাইনটা থাকবে। আর শাড়িটার চারটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার আছে দেখেন, কাজের ডিজাইন সব কিছু এক, শুধু কালার কন্ট্রাস্টটা আলাদা থাকবে। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। যার যে কালারটা অর্ডার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে একটা বেগুনি কালার দেখেন, এই কালারটা আরো সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার সুপার হিট অনলাইনের ভাইরাল শাড়ি কিন্তু, যদি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আরো সুন্দর আরো একটা কালার দেখালাম, চারটা কালার আছে, চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু খুবই ভাইরাল একটা শাড়ি অনলাইনের, তানাবানা শাড়ি। তানাবানা শাড়ি দাম থাকছে তিন হাজার পাঁচশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।